অন্তত দিতে পারবেন?
পারবো।
হ্যাঁ, বলেন।
যতই করো বাহানা, যতই করো না না না, বিয়ের ফুল ফুটলেই বাজবে বিয়ের বাজনা। যতই করো বাহানা, যতই করো না না না, বিয়ের ফুল ফুটলেই বাজবে বিয়ের বাজনা।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, এটা আপনি পেরেছেন। নেক্সট আরেকটা করে উঠান। হ্যালো আপু, কেমন আছেন আপনারা?
আমরা ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
এই তো আপু, আমিও ভালো আছি। বলছি আপু, আমি আপনাদের সাথে একটা গেমস খেলতে চাচ্ছি, আপনারা কি গেমসটা খেলবেন?
হ্যাঁ, খেলবো।
হ্যাঁ, খেলবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু। তো গেমসটা হলো অক্ষর দিয়ে গান গাওয়ার প্রতিযোগিতামূলক খেলা। আর এই খেলাটার নিয়ম হচ্ছে আপু, ছয়টা ছয়টা অক্ষর দেওয়া হবে আপনাদের, আর ছয়টা অক্ষরের ভিতরে যে বেশি সুন্দর করে বেশি গান গাইতে পারবেন সেই হবেন আজকে বিজয়ী। ঠিক আছে? তাহলে আমরা একটু পরিচয় নেই। আপু, আপনার নাম কি?
টুম্পা রপ্তান।
আর আপনার নাম?
সুপ্রিয়া রপ্তান,
আচ্ছা ঠিক আছে। তো আপনাদের বাসা কোথায়?
শ্যামনগর, সাতক্ষীরা।
শ্যামনগর সাতক্ষীরা।
আচ্ছা ঠিক আছে আপু, তো তাহলে আপনারা এখান থেকে একটা একটা করে অক্ষর উঠাবেন, যেটা পারবেন সেটা গাইবেন, আর যেটা না পারবেন সেটা স্কিপ করতে পারবেন। হ্যাঁ, কি কি উঠছে দেখান।
দন্তস্যা।
দন্তস্য। আর আপনার?
ঘ।
ঘ। কে আগে পারবেন হাত তুলবেন। হ্যাঁ, ঘ দিয়ে বলেন।
ঘরের লক্ষ্মী হতে চাই, আমি ঘরের লক্ষ্মী হতে চাই, একটা সুন্দর সংসার চাই, যে ভালোবাসা দিয়ে আমি সকলে আগলে ভালোবাসার নামে জীবন।
হ্যাঁ, খুবই সুন্দর, আপনি পুরোটা ভালো করেছেন। আর নেক্সট আপনার দন্তের সাথে কি পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বা হারায়, তাতে প্রেমিকের কি আসে যায়? সবাই তো ভালোবাসা চায়।
হ্যাঁ, খুব সুন্দর, আপনার চেষ্টাটা ভালো করেছেন। নেক্সট আরটা ওঠান। হ্যাঁ, কি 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 উঠছে?
প ভ।
ক আর ভ। তুই আগে পারবেন? হ্যাঁ, ভ দিয়ে বলেন।
ভালোবেসে মন দিয়ে ফেলেছি তোমায়, ভালোবেসে মন দিয়ে ফেলেছি তোমায়, আমি বুঝিনি তো এত জ্বালা ভালোবাসায়, ভালোবেসে মন দিয়ে ফেলেছি তোমায়, ভালোবেসে মন দিয়ে ফেলেছি তোমায়।
ভালোবাসলে সবার সাথে এই কথা, এই কথা বলেন। হ্যাঁ ঠিক আছে, আপনি এটাও পেরেছেন। ক দিতে পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি, কি ছিলে আমার বলো।
হ্যাঁ, খুবই সুন্দর, আপনারা দুইটা দুইটাই পারছেন। নেক্সট আরেকটা ওঠান। কি উঠছে?
অন্তর্জ।
অন্তর্জা আর ঝ। কে আগে পারবেন?
বলি।
হ্যাঁ বলেন।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন।
হ্যাঁ ঠিক আছে, আপনি পেরেছেন। অন্তত দিকে পারবেন?
পারবো।
হ্যাঁ বলেন।
যতই করো বাহানা, যতই করো না না না, বিয়ের ফুল ফুটলেই বাজবে বিয়ের বাজনা। যতই করো বাহানা, যতই করো না না না, বিয়ের ফুল ফুটলেই বাজবে বিয়ের বাজনা।
হ্যাঁ খুবই সুন্দর আপু, এটা আপনি পেরেছেন। নেক্সট আরেকটা করে ওঠান। কি উঠছে? ঝ আর ছ।
ফা।
কে আগে পারবেন? হ্যাঁ বলেন, ঝ দিয়ে।
ঝড়ের হাওয়ায় ছিন্ন পাতায় কথা হতে কথা উড়ে যায়,
ওরে ভগবান, দাদা নিজে সুবাস চলে যেতে বলেন মাথাটা তো।
লিখেছে নিয়তি কখন কার কি সে কথা তো কেউ জানে না।
হ্যাঁ ঠিক আছে, এটাও পেরেছেন। সঠিক পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
ছলো ছলো নয়নে আখি ভরা বদনে, ছলো ছলো নয়নে আখি ভরা বদনে। কি কাজ?
হ্যাঁ ঠিক আছে, এটা পেরেছেন। নেক্সট আরেকটা উঠান। হ্যাঁ, কি উঠছে? ও আর আ।
হুম।
কে আগে পারবেন? হ্যাঁ বলেন, আদি বলেন।
আমি ছিলাম একা, তুমি দিলে যেদিন দেখা, সেদিন থেকে চোখেতে ঘুম আসে না, ওই দুষ্টু পাগল চোখে।
আচ্ছা ঠিক আছে, আপনি এটা পেরেছেন। ওদিকে পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
ও বন্ধু তুমি শুনতে কি পাও এ গান আমার, ও এ গান আমার।
হ্যাঁ ঠিক আছে আপু, এটা আপনি পেরেছেন। নেক্সট আরেকটা উঠান।
হ্যাঁ, কি হচ্ছে? ওয়া আর ক। কে আগে পারবেন? হ্যাঁ, বলেন অ দিয়ে।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ত্রিভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, আপনি এটা পেরেছেন। ত দিয়ে কি পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ, বলেন।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা, নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, আপনারা খুবই সুন্দরভাবে ছয়টা ছয়টাই গান গাইতে পারছেন আর হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। তো এই খেলায় টুম্পা আপু একটু বেশি ভালো করছে, তার জন্য এই খেলায় টুম্পা আপু ফার্স্ট হয়ে গেছে। তো আপু, আপনি আপনার উপর বুঝে পাইছেন?
পাইছি।
আপনি কি খুশি?
খুশি।
ওকে, ঠিক আছে।